নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। capsicum কিন্তু সবাই পছন্দ করে না, আর capsicum সবার বাড়িতে এলে ভাবে কি রান্না করব। আমরা জানি সবাই capsicum মানে এই চাইনিজ খাবারে ব্যবহার হয়, সেরকম ভাবেই আমরা ভেবে থাকি। কিন্তু capsicum যে আমি যেভাবে বানাবো খুবই সুন্দর একটা রেসিপি। এইভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। ক্যাপসিকামের রেসিপিটা রুটি, পরোটা, ভাত সবার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি যেভাবে আজকে ক্যাপসিকামের রেসিপিটা বানাবো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই সুন্দর লাগে খেতে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নেবেন। আর ভিডিওর শেষে আপনাদের এই রেসিপিটা মনোপছন্দ হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে ক্যাপসিকামের তরকারিটার জন্য এখানে দেখুন capsicum তো কেটে নিলাম এরকম চৌকো চৌকো করে, আর ক্যাপসিকামটাকে আমি ভালো করে প্রথম থেকে ধুয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু কেটেছি। এখানে মেন উপকরণ যেগুলো আমি সেগুলো এখানে রেখেছি capsicum, আর এখানে নিয়েছি দু চামচের মতন বেসন আর দুটো ডিম। আমি এইগুলো দিয়েই কিভাবে একটা সুস্বাদু রান্না করে দেখাবো এটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি রান্নাটা করে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এখানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবো। তেলটাকে আমি গরম হতে দেবো। এটা এখানে আমার গরম হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো একটু হালকা করে ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। ক্যাপসিকামের মধ্যে লবণটা দিয়ে একটু ভেজে নেব। লবণটা দিলে ক্যাপসিকামের মধ্যে লবণটাও ঢুকে যাবে, ভালো লাগবে খেতে। এখানে আমার ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি ডিমটাকেও ভেজে নেব। ডিমটাকে আমি ভেঙে এরকম করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে একটু সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ডিমটাকে যেরকম আমরা ভুর্জি করি সেরকমভাবে ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে আমি সুন্দর নেড়ে চেড়ে দেখুন এরকম ভেঙে নিয়েছি। আমার ডিমটা এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি রান্নাটা করে নেওয়ার জন্য ওই কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, রান্নাতে যেরকম আমার তেলটা লাগবে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দেখুন তেজপাতা, একটা কাশ্মীরি লঙ্কা, গোটা কাশ্মীরি লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। তার সঙ্গে আমি এখানে দেব সামান্য একটু জিরে। এখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
যে ভালো করে নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা এখানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এখানে আমি দু চারবার নাড়াচাড়া করে নিয়েছি। আমি যে বেসনটা রেখেছিলাম সেই বেসনটা থেকে আমি দু চামচ বেসন এখানে দিয়ে দেব। আর আপনারা চাইলে এখানে বেসনটা আগে থেকে ভেজে রাখতে পারেন, আমি কিন্তু এখানে আগে থেকে ভেজে রাখলাম না। দিয়ে তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব বেসনটাকে। এই ক্যাপসিকামের এই রান্নাটাতে এই বেসনটা ব্যবহার করলে খুবই সুন্দর লাগে খেতে, আর একটা রান্নাতে একটা ক্রিমি টেক্সচার আসবে। এখানে আমি দু চামচের মতন বেসন দিয়েছি। আমার এখানে ক্যাপসিকামটা পাঁচশো গ্রামের মতন ছিল, সেই জন্য আমি এখানে দু চামচ ব্যবহার করেছি। আপনাদের যেরকম ক্যাপসিকামের পরিমাণ থাকবে সেরকম বুঝে এখানে বেসনটা দিয়ে দিতে হবে। বেসনটা কিন্তু এখানে মোটেও বেশি ব্যবহার করা যাবে না। দেখুন এখানে বেসনটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আমি এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তার সঙ্গে দেবো আমি টমেটো, একটা বড় সাইজের টমেটোকে আমি এরকম বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে টমেটোটা পেস্ট করে দিলে রান্নার গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর আসবে। আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে বার বারবার নাড়াচাড়া করতে করতে এরকমভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে দেখুন আদা রসুন টমেটোটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল কিন্তু ছেড়ে দিয়েছি। এবার আমি এখানে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, সামান্য হলুদ। এই রান্নাটাতে হলুদের পরিমাণটা একটু কমই দেবেন। এক চামচের মতন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো কালার আসার জন্য। আমি ওকে ওখানে তিন চারটার মতন কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর এক চামচের মতন ধনে গুঁড়ো, আর হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিক্স করে আবারও কষিয়ে নেব দু তিন মিনিটের মতন। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় আবারও আমি এক চামচের মতন একটু জল দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই টেস্টি হবে। এখানে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখুন সাইড দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু টক দই রেখেছিলাম, টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেব।
দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তারই সঙ্গে সঙ্গে আমি এখানে ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি চিনি না পছন্দ করেন তাহলে কোনো দেওয়ার দরকার নেই, কিন্তু চিনিটা দিলে তরকারির মধ্যে একটা সুন্দর ব্যালেন্স আসবে আর স্বাদটাকেও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার লাস্টে আমি পরিমাণ মতো লবণটা দেব। লবণটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর এখানেই দেখুন কালারটা কত সুন্দর এসছে, মশলার গ্রেভিটা কত সুন্দর তৈরি হয়েছে। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা এখানে আমার সম্পূর্ণভাবে কষানো রেডি। capsicum আর ডিমটা যেটা ভেজে রেখেছি এখানে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব। এই পর্যন্ত যদি আপনাদের এই রান্নাটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি সুন্দরভাবে মশলার সঙ্গে মিক্স করে নিয়েছি। ডিম আর ক্যাপসিকামটা পরিমাণ মতন একটু জল দেবো, বেশি কিন্তু জল দেবো না, যেহেতু এটা গ্রেভি গ্রেভি রাখবো। জল দিচ্ছি পরিমাণ মতন। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এখানে আমার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। আমি ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর তরকারিটা হয়েছে। ক্যাপসিকামগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু তার গ্রিন কালারটা যে একদম কিন্তু চলে যায়নি, capsicum কিন্তু ঠিকই আছে। এবার আমি আর একবার নাড়াচাড়া করে নেব। আমি এইরকমই রাখবো গ্রেভিটা, এর থেকে কিন্তু কম করব না। নামানোর আগে এখানে একটু সামান্য পরিমাণে কসুরি মেথি দিয়ে দেবো। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। আর তার সঙ্গে এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি। দিয়ে আবারও মিক্স করে নেব। আমার রান্নাটা কমপ্লিট। আমি এবার পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই ক্যাপসিকামের রেসিপিটা। দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের কিন্তু বাজার থেকে capsicum আসে, কিন্তু ফ্রিজে থেকে থেকে নষ্টই হয়ে যায়। আপনারা প্লিজ এরকম একবার বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু একটা রান্না। একবার খেলে বারবার বানাতে বলবে। এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটা পছন্দের রেসিপি হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে আমি এখানেই শেষ করছি আজকে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।